ধরা পড়লে বাংলাদেশে আগে প্রথমত জেল খাটবো, তারপর অনেকে দেখা গেছে জরিমানা দিতে হয়। হ্যাঁ, অনেক অনেক সমস্যা হয় জেল খাটের। জেল জেলের ভিতরে আমি ওমানে জেল খাটছি, জেলের ভিতরে যথেষ্ট কষ্ট পাই। তিন মাস পাঁচ দিন জেল খাটছি আমি, বহুত কষ্ট। জেলে ওইখানে এমন এসি চালায়, এসি চালায় মানুষের মারাই মাইরা দেয়, ঠান্ডা করে একদম মানুষের অবস্থা খারাপ করে দেয়। তার উপরে সারাদিনে একবার দেখা হয় না, একবার দেখতে কষ্ট হয়, এক দিনের আলো একবার দেখি না। আর নামাজের সময় আমরা ভিতরে থাকি, সবসময় ভিতরে, দিনের বেলা একবার আলো দেখি, একবারের জন্য বাইর করা হয় ব্যাস। খাবার দেয় জেলখানায়, একটা রুটি দেয়, আর এখানে আপনার কি বলে ওই যে একটা ক্রিমের মতো একটা জিনিস দেয়, ওইটার নাম হচ্ছে আপনার এখানে কি বলে সৌদি আরবে কি বলে ভুলে গেছি, আচ্ছা যাই হোক, তো এগুলো দেয়। হ্যাঁ, জুমনা জুমনা দেয়, জুমনা আর একটা রুটি দেয়। আর দুপুরবেলার জন্য ওই যে একটা সিদ্ধ সিদ্ধ মাছ অথবা সিদ্ধ করে মনে করেন যে মুরগি এরকম এক পিস দেয়, আর সামান্য চারটা ভাত দিব, এই এটার উপরে খাওয়া লাগে, এটার উপর থাকা লাগে। রাত্র রুটি।